বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নবনিযুক্ত কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব হুমায়ূন কবির শুক্রবার যুক্তরাজ্য থেকে সিলেটে ফিরেছেন। দুপুরে ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছালে BNP ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা তাকে ফুলেল শুভেচ্ছা ও সংবর্ধনা জানান। পরে তিনি হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির মাজার জিয়ারত ও জুমার নামাজ আদায় করেন। মাজার জিয়ারত শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে হুমায়ূন কবির বলেন, তারেক রহমানের নেতৃত্বেই BNP আসন্ন জাতীয় নির্বাচনে অংশ নেবে আর তিনি খুব শিগগিরই দেশে ফিরবেন। তিনি আরও বলেন, কিছু উপদেষ্টার অস্বস্তিকর আচরণ ও কিছু দলের হস্তক্ষেপে মানুষের মধ্যে নির্বাচনী শঙ্কা তৈরি হয়েছে। তবে BNP সবসময়ই নির্বাচনের জন্য প্রস্তুত। আমরা আশাবাদী, জনগণের ম্যান্ডেট নিয়েই শহীদ জিয়ার আদর্শ এবং দেশনেত্রী খালেদা জিয়ার নেতৃত্বে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিক নির্দেশনায় BNP রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসবে। পিআর ও গণভোট প্রসঙ্গে তিনি বলেন, জনগণ এখন ভোট দিতে আগ্রহী। তারা মনে করছে সতেরো বছর পর তাদের ভোটাধিকার ফিরে পেয়েছে। আগামী নির্বাচন হবে জনগণের অংশগ্রহণের নির্বাচন। সিলেট দুই আসনে প্রার্থী হবেন কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এটা বড় বিষয় নয়। গুরুত্বপূর্ণ হল BNP একটি সুসংগঠিত দল, যেখানে সিলেটের প্রতিটি আসনেই একাধিক যোগ্য প্রার্থী রয়েছে। আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করছি, ইনশাআল্লাহ জনগণের ম্যান্ডেট নিয়েই তারেক রহমান ও দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিজয় উপহার দেব। এ সময় তার সঙ্গে ছিলেন BNP চেয়ারপারসনের উপদেষ্টা আরিফুল হক চৌধুরী, কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকী এবং সিলেট জেলা BNP র সাধারণ সম্পাদক ইমরান আহমেদ চৌধুরী সহ দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা।
আমি নির্বাচন করা মানে নির্বাচন করা না করা এটা তেমন মানে গুরুত্বপূর্ণ বিষয় না। গুরুত্বপূর্ণ বিষয় হয় যে সুসংগঠিত দল ইনশাআল্লাহ আমরা উপহার দেব সিলেট বিভাগে। সিলেটের আঠারোটি উনিশ আঠারোটি আসনে যোগ্য একাধিক প্রার্থী আছেন, যাদেরকেই দিব ধানের শীষের প্রতীক নিয়ে আমরা ঐক্যবদ্ধ এবং ইনশাআল্লাহ বিশালভাবে বিপুল ভোটে জনগণের ম্যান্ডেট নিয়ে আমরা সিলেট বিভাগ থেকে মানে অনেক নির্বাচিত প্রতিনিধি দিতে পারবো। উপহার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমানকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এবং মানুষের ভালোবাসায় আমরা ইনশাআল্লাহ।